Hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিও তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে ভ্যালেন্টাইন ইভেন্ট স্টার্ট হয়ে গিয়েছে। আর এই ভ্যালেন্টাইন ইভেন্ট স্পেশাল কিন্তু আমরা একটা বান্ডেল ফ্রিতে পেতে চলেছি। তো এই বান্ডেলটা তোমাদেরকে দেখিয়ে দেবো, খুবই স্পেশাল একটা বান্ডেল কিন্তু আমরা ফ্রিতে পেয়ে যাচ্ছি। তো এর সঙ্গে সঙ্গে তোমাদেরকে দেখিয়ে দেবো পরবর্তী ফ্যাটের হুইল যেটা আসছে আমাদের গেমের মধ্যে, পরবর্তী ফ্যাটের হুইলের মধ্যে আমরা যে আইটেমটা দেখতে পাবো, এবং এর সঙ্গে সঙ্গে তোমাদেরকে দেখিয়ে দেবো পরবর্তী মোকো স্টোরি যেটা আসছে আমাদের গেমের মধ্যে। আর এছাড়াও কিন্তু আরও অনেকগুলো ইনগেম আপডেট থাকছে আজকের এই ভিডিওতে, যে সমস্ত ইভেন্ট এবং আপডেটগুলো কিন্তু একের পর এক আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাব।
এই সময় কম, শুরু করো।
আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে।
चलिए शुरू करते हैं।
বন্ধুরা, তোমরা এখানে প্রথমে একটা ব্যানার দেখতে পাচ্ছ, ফাইনালি ভ্যালেন্টাইন ইভেন্ট স্পেশাল একটা ব্যানার লঞ্চ করেছে গায়না, যেখানে কিন্তু লাভ হুইল। তো আমাদের গেমের মধ্যে কিন্তু পরবর্তী ফ্যাটের হুইল হিসাবে আমরা যে ফ্যাটের হুইলটা দেখতে পেতে চলেছি, তো এই ফ্যাটের হুইলেরই স্পেশাল কিন্তু একটা ব্যানার লঞ্চ করেছে এই ব্যানারটা, যেখানে কিন্তু আমরা ভ্যালেন্টাইন ইভেন্ট স্পেশাল দুটো বান্ডেল দেখতে পেয়ে যাচ্ছি। আর ভ্যালেন্টাইন ইভেন্ট স্পেশাল কিন্তু একটা লুট বক্সের স্ক্রিনও থাকছে। তো বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই বান্ডেলটা থাকছে কিন্তু Valentine event special male bundle, ঠিক আছে। আর এই ফ্যাটের হুইলটা আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো 13ই ফেব্রুয়ারি, একেবারে 100% কনফার্ম ডেট তোমাদেরকে জানিয়ে রাখছি। 13ই ফেব্রুয়ারি কিন্তু আমাদের গেমের মধ্যে ভ্যালেন্টাইন ইভেন্ট স্পেশাল একটা ফ্যাটের হুইল আসছে, আর যে ফ্যাটের হুইলের মধ্যে কিন্তু আমরা এইবারে Valentine event special male bundle এবং ফিমেল বান্ডেল দুটো বান্ডেলেই দেখতে পেয়ে যাবো, সঙ্গে কিন্তু একটা স্পেশাল লুট বক্সের স্ক্রিনও থাকছে, ঠিক আছে। তো এই তিনটে স্পেশাল আইটেম ভ্যালেন্টাইন ইভেন্টের তিনটে স্পেশাল আইটেম কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি একই ফ্যাটের হুইলের মধ্যে। তো ফাইনালি 13ই ফেব্রুয়ারি কিন্তু ভ্যালেন্টাইন ইভেন্টের স্পেশাল এই ফ্যাটের হুইলটা আমরা দেখতে পেয়ে যাবো আমাদের গেমের মধ্যে, একেবারে 100% কনফার্ম তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো এই বান্ডেল দুটো তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যেহেতু একই ফ্যাটের হুইলের মধ্যে আসছে, তো ফ্যাটের হুইলের মধ্যে থেকে কে কে নিতে চাও এই বান্ডেলগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
अच्छा।
আর বন্ধুরা, এরপরে তোমরা এখানে আরও একটা ব্যানার দেখতে পাচ্ছ, যেটা কিন্তু ভ্যালেন্টাইন ডে ইভেন্টেরই স্পেশাল একটা ব্যানার গ্যারেনা লঞ্চ করেছে, যেখানে কিন্তু বড় করে লেখা আছে better together help teammate up and earn। মানে এখানে কিন্তু টিমমেটের হেল্প করতে হবে, তাহলে কিন্তু এখান থেকে আমরা একটা ফিমেল বান্ডেল পেয়ে যাবো, যে ফিমেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। বাট হতে পারে টিমমেটের সঙ্গে গেম প্লে করতে হবে, ঠিক আছে। যাই হোক, একটা ছোটোখাটো মিশন আমরা দেখতে পেয়ে যাবো, আর মিশন কমপ্লিট করে কিন্তু আমরা এই ফিমেল বান্ডেলটা পেয়ে যাবো। আর এই ইভেন্টটা আমাদের গেমের মধ্যে 13ই ফেব্রুয়ারি থেকে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে, ঠিক আছে। তো ভ্যালেন্টাইন ইভেন্টের স্পেশাল কিন্তু আমরা এই মিশনটা দেখতে পেয়ে যাবো, যেখানে কিন্তু টিমমেট মানে ফ্রেন্ডের সঙ্গে গেম প্লে করতে হবে, এরকম টাইপের হবে, বা ফ্রেন্ডদেরকে যে কোনোভাবে সাহায্য করতে হবে, তাহলেই কিন্তু আমরা এই ফিমেল বান্ডেলটা পেয়ে যাবো। তো গেমের মধ্যে আসলে কিন্তু ইভেন্টটা দেখতে পেয়ে যাবে কীরকম, তো খুবই সহজ থাকবে কিন্তু ইভেন্টটা। এবং এখানে ফিমেল বান্ডেলটা দেখতে পাচ্ছ, ফিমেল বান্ডেলটাও কিন্তু বেশ কিউট টাইপের একটা ফিমেল বান্ডেল থাকছে। তো এই ফিমেল বান্ডেলটা কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো।
মিশনটা কমপ্লিট করে। তো ফিমেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে থাকো। ফিমেল বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যেহেতু বান্ডেলের সঙ্গে যে হেয়ার স্টাইলটা থাকছে, হেয়ার স্টাইলটা কিন্তু খুবই স্পেশাল থাকছে, সঙ্গে কিন্তু একটা ফেস প্রিন্টও থাকছে। তো বান্ডেলটা কিন্তু খুবই কিউট একটা বান্ডেল থাকছে, আর এই বান্ডেলটা কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো ইভেন্টটা কমপ্লিট করে। আর ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে চলে আসছে 13ই ফেব্রুয়ারি আর 28শে ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু চলবে এই ইভেন্টটা আমাদের গেমের মধ্যে। তো ফিমেল বান্ডেল হলেও কিন্তু খুবই স্পেশাল এই বান্ডেলটা থাকছে, বান্ডেলটা কিন্তু কেউই নিতে মিস করবে না। আর বন্ধুরা এরপরে তোমরা এখানে আরও একটা স্পেশাল লাক রয়্যাল দেখতে পাচ্ছ, যেটা কিন্তু আমাদের গেমের মধ্যে খুবই তাড়াতাড়ি একটা স্পেশাল লাক রয়্যাল আসতে চলেছে, যে লাক রয়্যালের নাম থাকবে কিন্তু অ্যাঞ্জেলিক কালেকশন, ঠিক আছে। তো অ্যাঞ্জেলিক কালেকশন নামে আমাদের গেমের মধ্যে আমরা খুবই তাড়াতাড়ি একটা লাক রয়্যাল দেখতে পেতে চলেছি, যেখানে কিন্তু এই সমস্ত আইটেমগুলো আমরা দেখতে পেয়ে যাব। সঙ্গে কিন্তু পুরানো অ্যাঞ্জেলিক থিমের উপর ডিপেন্ড করে অ্যাঞ্জেলিক প্যান্টগুলো আমাদের গেমের মধ্যে দেখতে পেতে চলেছি, ঠিক আছে। তো এই হলো অ্যাঞ্জেলিক প্যান্টও কিন্তু রিটার্ন আসতে চলেছে, ঠিক আছে। তো সেই সঙ্গে সঙ্গে কিন্তু কিছু স্পেশাল আইটেমও আমরা দেখতে পেয়ে যাবো, যেগুলো কিন্তু অ্যাঞ্জেলিক থিমের উপর ডিপেন্ড করে আসছে আমাদের গেমের মধ্যে। তো আমাদের গেমের মধ্যে কিন্তু এরকম একটা স্পেশাল লাক রয়্যাল আমরা দেখতে পেতে চলেছি খুবই তাড়াতাড়ি, যে লাক রয়্যালটার নাম থাকবে কিন্তু অ্যাঞ্জেলিক কালেকশন, ঠিক আছে। তো এই অ্যাঞ্জেলিক কালেকশন নামে আমাদের গেমের মধ্যে খুবই তাড়াতাড়ি আমরা এই লাক রয়্যালটা দেখতে পেতে চলেছি। তো বাট ডেটটা কিন্তু এখনও পর্যন্ত কনফার্ম হয়নি, তো ডেট কনফার্ম হয়ে গেলে কিন্তু তোমাদেরকে পরবর্তী ভিডিওতে সবার প্রথমে জানিয়ে দেবো। বাট এতটুকুই নিউজ পেয়েছি, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম যে আমাদের গেমের মধ্যে কিন্তু খুবই তাড়াতাড়ি অ্যাঞ্জেলিক কালেকশন নামে একটা স্পেশাল লাক রয়্যাল আসতে চলেছে। আর বন্ধুরা এরপরেই তোমরা এখানে একটা মোকো স্টোর দেখতে পাচ্ছ, যে মোকো স্টোরের মধ্যে স্পেশাল ইমোট থাকছে, টয়লেট ম্যান স্পেশাল ইমোট। তো এই ইমোটটা কিন্তু খুবই স্পেশাল এবং ফানি টাইপের একটা ইমোট। আর এই ইমোটটা কিন্তু আমাদের গেমের মধ্যে টপ আপ ইভেন্টের মধ্যে আসার কথা ছিল, বাট গারেনা কিন্তু টপ আপ ইভেন্টটা পোস্টপন করে দিয়ে টপ আপ ইভেন্টের মধ্যে একটা সাইতের স্কিন দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এই টয়লেট ম্যান ইমোটটা কিন্তু আমরা দেখতে পেতে চলেছি আমাদের গেমের মধ্যে মোকো স্টোরের মধ্যে। আর নিউজ যেটা আসছে যে আমাদের গেমের মধ্যে পরবর্তী মোকো স্টোরের মধ্যে কিন্তু আমরা এই স্পেশাল টয়লেট ম্যান ইমোটটা দেখতে পেতে চলেছি, যেটা কিন্তু খুবই ফানি একটা ইমোট থাকছে। আর এই ইমোটটা কিন্তু আমাদের গেমের মধ্যে এই মোকো স্টোরের মধ্যে আসছে। তো এই মোকো স্টোরের মধ্যে যখন এই টয়লেট ম্যান ইমোটটা চলে আসবে তখন কিন্তু আমরা এই রিলেটেড একটা স্পেশাল মোডও দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম। টয়লেট ম্যান স্পেশাল একটা মোডও কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো। তো আমাদের গেমের মধ্যে কিন্তু পরবর্তী যেটা মোকো স্টোর আসছে, তো মোকো স্টোরের মধ্যে কিন্তু আমরা এই টয়লেট ম্যান ইমোটটা দেখতে পেতে চলেছি, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো সময়ের সঙ্গে সঙ্গে আরও কনফার্ম নিউজ এবং সবার প্রথমে নতুন নতুন আপডেট তোমাদেরকে দিয়ে দেবো। তো এর জন্য কী করতে হবে, নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখতে হবে, যার মাধ্যমে কিন্তু নতুন নতুন ইভেন্টস এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো এগিয়ে যাই আমাদের আরও কিছু ইন্টারেস্টিং আপডেটের দিকে।
চলো ভাই।
আর বন্ধুরা এছাড়াও যে ইন্টারেস্টিং আপডেটটা থাকছে আমাদের গেমের মধ্যে যে ইভো MP40 2.0 যে গান স্কিনটা আছে, বাট বলাই যায় যে ইভো MP40 ক্রোমাসনিক যে গান স্কিনটা আছে, তো ইভো MP40 2.0 গান স্কিনটা কিন্তু আমাদের গেমের মধ্যে পরবর্তী ইভো ভোল্ট ইভেন্টের মধ্যে দেখতে পেতে চলেছি। তো পরবর্তী সময় যখনই ইভো ভোল্ট ইভেন্টটা আপডেট হবে, তো ঠিক সেই সঙ্গে সঙ্গে কিন্তু আমরা নতুন ইভো গান স্কিন রিটার্ন হিসাবে দেখতে পেতে চলেছি ইভো MP40 2.0 গান স্কিন। তো ইভো MP40 2.0 গান স্কিনটা রিটার্ন আসছে। আর এই ইভো MP40 2.0 গান স্কিনটা তোমাদের কার কার কাছে আগে থেকেই আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা নতুন নেওয়ার জন্য অপেক্ষা করে আছে এই ইভো MP40 2.0 গান স্কিনটা, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। যাদের কাছে আগে থেকে আছে তারা কিন্তু কমেন্টে অবশ্যই আছে কমেন্ট করবে। আর যারা এই ইভো MP40 2.0 গান স্কিনটা রিটার্ন আসার জন্য অপেক্ষা করছে তারা কিন্তু কমেন্টে লাভ রিয়াক্ট দেবে, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো কয়জন এই ইভো MP40 2.0 গান স্কিনটা নেওয়ার জন্য অপেক্ষা করে আছে আর কয়জনের কাছে আগে থেকে এই ইভো MP40 2.0 গান স্কিনটা আছে। আর বন্ধুরা, এরপরে থাকছে নতুন যে গোল্ডেন শেড বান্ডেলটা আসছে আমাদের গেমের মধ্যে, তো এই বান্ডেলটার নাম থাকছে কিন্তু স্কোরচিং সিল বান্ডেল। তো এই বান্ডেলটা কিন্তু কিছুটা হলেও গোল্ডেন শেড বান্ডেলের কপি বলা যায়, বাট দেখতে কিন্তু পুরোপুরি গোল্ডেন শেড টাইপেরই লাগছে। বাট আমাদের গেমের মধ্যে কিন্তু OB43 update special দুটোই গোল্ডেন শেড বান্ডেল রেডি করেছিল কারণে একটা কিন্তু মেল বান্ডেল, একটা ফিমেল বান্ডেল। তো এই বান্ডেলটা কিন্তু আমরা এরকম টোকেন হুইল ইভেন্টের মধ্যে দেখতে পেতে চলেছি এবং এই সঙ্গে কিন্তু আমরা গোল্ডেন শেড বান্ডেলের সেটগুলো রিটার্ন দেখতে পেয়ে যাব এই টোকেন হুইল ইভেন্টের মধ্যে। তো এরপরে কিন্তু অনেকেই অপেক্ষা করে আছে গোল্ডেন শেড বান্ডেল রিটার্নের জন্য, বা অনেকেই কিন্তু অপেক্ষা করে আছে নতুন এই গোল্ডেন শেড বান্ডেল বা স্কোরচিং সিল বান্ডেলটা নেওয়ার জন্য, ঠিক আছে। তো ফেব্রুয়ারি মাসের শেষের সপ্তাহের দিকে বা মার্চ মাসের প্রথম সপ্তাহের দিকে কিন্তু আমাদের গেমের মধ্যে এই সমস্ত বান্ডেলগুলো দেখতে পেয়ে যাব, যেখানে কিন্তু নতুন দুটো গোল্ডেন শেড বান্ডেল আসছে, যে বান্ডেলের নাম থাকছে কিন্তু স্কোরচিং সিল বান্ডেল, আর সঙ্গে কিন্তু পুরানো গোল্ডেন শেড বান্ডেলের এই সেটগুলো আমরা রিটার্ন দেখতে পেতে চলেছি এই টোকেন হুইল ইভেন্টের মধ্যে, ঠিক আছে। তো হতে পারে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে বা না হলে কিন্তু মার্চ মাসের প্রথম সপ্তাহের দিকে আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাব এই টোকেন হুইল ইভেন্টটা। আর যারা যারা গোল্ডেন শেড বান্ডেলটা নেওয়ার জন্য অপেক্ষা করছে অবশ্যই ডায়মন্ড জমানো শুরু করে দাও, যেহেতু টোকেন হুইল ইভেন্টের মধ্যে আসছে। আর টোকেন হুইল ইভেন্টের থেকে নিতে গেলে কিন্তু মোটামুটি ভালোই ডায়মন্ড খরচ হয়। যারা যারা অপেক্ষা করে আছে এই গোল্ডেন শেড বান্ডেলটা নেওয়ার জন্য বা যারা যারা অপেক্ষা করে আছে নতুন এই স্কোরচিং সিল বান্ডেলটা নেওয়ার জন্য, তারা কিন্তু অবশ্যই ডায়মন্ড জমানো শুরু করে দাও, যেহেতু খুবই তাড়াতাড়ি কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে এই সমস্ত বান্ডেলগুলো। তো আমাদের আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য।
ठीक है भाई, ओके भाई, ठीक है भाई, मैं चलता हूँ।
Okay okay bye, okay bye.
ठीक, ओके भाई।
তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলের নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা বাই বাই, তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।